তিন ফসলি কৃষিজমির কৃষিজ ফসল নষ্ট করে সেই কৃষিজমির মাটি রাতের অন্ধকারে জেসিবি লাগিয়ে মাটি কেটে অবাধে চলছে মাটি পাচার। রাতেই কৃষিজমি বাঁচাতে সেই মাটি কাটা খাদানে গিয়ে প্রতিবাদ জানালো গ্রামবাসী। মাটি কাটা যন্ত্র ফেলে পালালো মাটি পাচারকারীরা। মঙ্গলবার সেই মাটি কাটা যন্ত্র ঘিরে পুলিশের সামনে ক্ষোভে ফেটে পড়ল এলাকাবাসী। সোমবার রাতে এমনই ঘটনা ঘটেছিল উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার মাটিয়া থানার নগরকচুয়া মৌজার বুনোরাটি জামতলা এলাকা। এদিন ঘটনাস্থলে গিয়ে দেখা যায়, চাষের জমিতে ফলন্ত বেগুন গাছে ঝুলছে বেগুন, আর তার গোড়া উপড়ে ফেলে কাটা হয়েছে মাটি, তৈরি হয়েছে কয়েক ফুট গভীর খাদান। এভাবে একের পর এক কৃষিজমির ফসল নষ্ট করে চলছে, মাটি কেটে চলছে অবাধে মাটি পাচার। কৃষিজমির ফসল নষ্ট করে তার উপরে বুক চিরে তৈরি হয়েছে মাটি বহনকারী গাড়ি চলাচলের পথ, যা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে এভাবে মাটি পাচার চলতে থাকলে আগামী দিনে অচিরে হারিয়ে যাবে চাষের জমি। স্থানীয় চাষিদের চোখে মুখে যে ভয়ের চিত্র ফুটে উঠেছে তা প্রতিবাদ করা যে বড় কঠিন তা বলাই বাহুল্য। আসুন, সত্যিই কি প্রতিবাদের সাহস হারিয়েছে কৃষকেরা? শুনে নিই তাদের মুখ থেকে। আর দেখুন, এই সেই মাটির খাদান। তিন ফসলি জমি কেটে মাটি কাটার পুকুর করা হচ্ছে বা মাটি বিক্রি করা হচ্ছে।
হচ্ছে।
এরপরে কি আর কৃষি জমি থাকবে?
এখন থাকবে তো না, দেখে তো দেখাই যাচ্ছে তো।
হ্যাঁ,
থাকবে না তো দেখাই যাচ্ছে। আর আমরা কি করব? আমরা তো চাষবাস করে খাই, আমাদের তো কিছু করার নেই।
কিন্তু আপনাদের চাষবাস আর কি আর হবে আগামী দিনে?
আগামী দিন আর হবে কি করে হয়?
আপনারা প্রতিবাদ করছেন না?
প্রতিবাদ কার নিয়ে করবো? সে আপনারাই তো ঘুষখোর।
আমরাই ঘুষখোর মানে?
হ্যাঁ, থানা পুলিশ সব রাস্তাঘাট যেখানে যাচ্ছে সব ঘুষ করে।
প্রতিবাদ করার সাহস আছে আপনাদের?
সাহস থাকবে কি করে? আমরা তো গরিব মানুষ।
আপনারা কি চাইছেন?
হ্যাঁ, আমরা যেটা হচ্ছে সেইটাই চাচ্ছি, কি করব?
আপনারা কি চাইছেন? ফসল বাঁচাতে চাইছেন না?
ফসল বাঁচাবে কেরা? যাদের জমি তারা বাঁচাচ্ছে না, আমরা কি করতে বেচকে লাভ?
তাহলে আপনাদের চাষ বন্ধ হয়ে যাবে তো?
বন্ধ হয়ে যাবে।
আপনার নাম কি?
হ্যাঁ, আমার নাম সাইফুল হক সর্দার।
আপনার নাম কি?
এদের জমিও চলে যাবে, যার জমি তারা লেলে আঙ্গার দেবে।
হ্যাঁ,
কারা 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 নাম বললে কাদের ভয়?
ধরো আমার নামটা তোমার বললুম, তুমি
এখন আমাদের জমি নেই, আমরা লিজ করছি।
হ্যাঁ হ্যাঁ,
ধরো অমুক ওই লোক রিপোর্ট করে দিয়েছে, এই বলেছে
আমাদের জমি
হ্যাঁ,
যার গা জমি তার পরের বছর তোমার আর জমি চাষ করতে হবে না, ও জমি অন্য লোকের দিয়ে দেবো।
এই ভয়টা আপনাদের কাজ করছে, তাই তো?
এই ভয়টা না,
যার গা জমি
হ্যাঁ,
তাদের আশ্রয় তো আমাদের বাঁচতে হয়।
তারা দেবে না।
আর তাদের বিরুদ্ধে ওই যাদের জমি চাষ করছি তাদের আশ্রয় আপনি তো আর দিচ্ছেন না।
তাদের আজকে তাহলে আগামী দিনে কি চাষ হারিয়ে যাবে?
আর চাষ হারিয়ে যাবে না যাবে সেটা ওপরওয়ালা জানে, আর যাদের জমি তারা জানে। আমরা কি বল, না, আমরা কোনো ভয় নেই।
আপনারা কি ভয়ে আছেন? ভয় নেই?
না, না, করে কি করব?
প্রতিবাদও করবেন না? করবেন না?
করি আমি এলাকায় আমার থাকতে হবে তো। পয়সা লোকের সঙ্গে আমি গন্ডগোল করি, আমি কি মারধর খেয়ে মরবো বুড়ো বয়সে? আমরাও গন্ডগোল করতে যাব না।
এবারে বলবো আর বছর আমার এই জমি দেবে না, আমি কি চাষ করবো? আপনি তার আমার দেবেন না।
ঠিক ঠিক।